হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। এখন বাজে মানে দুপুর 1টা বাজে। তো আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, সারাদিন ভিডিও করার সময় পাইনি। তো এখন সন্ধ্যাবেলায় আজকে আমরা এই কচুয়ায় যাবো, সারা রাত কী করবো না করবো চলো তোমাদের সাথে শেয়ার করবো।
তোমাদেরকে ফার্স্টেই বললাম এখন বাজে রাত 9টা। এখন আমরা যাচ্ছি প্রায় আমরা মানে এটা হচ্ছে 1 নম্বরে আছি আমরা। এখান থেকে মানে এখন অনেক অনেক দূর যেতে হবে। তো পুরো রাস্তায় গাড়ি চালিয়ে যাব না, কিছুটা বসে বসে যাব, সেগুলো তোমাদের শেয়ার করবো। আর দেখো গাইস কী নিয়ে যাচ্ছে কচুয়ায়, দেখছো ময়লার গাড়ি। তো মানে ময়লার গাড়ি বলতে ওই যে ফ্ল্যাটে যে মানে যে গাড়িগুলো এসে ময়লাগুলো তুলে নিয়ে যায় ওইগুলোই আর কি। তো যাই হোক দেখো তারপরে আমার ছেলে এত বিরক্ত করছে, বাবুকুণ্ডু বসার জায়গা পাচ্ছিল না। তারপরে দেখো নিচে টোটোর নিচে বসে পড়েছে। তো আমাদের জ্ঞান মারছিল যে আমরা 1টা 2টোর সময় ঘুমাই বাড়িতে, কিন্তু এদিকে 11টা বাজতে না বাজতে ওর ঘুম পেয়ে গেছে। তো দেখো তারপরে বললাম আমরা রাস্তায় বসে বসে ইয়ে করবো। ওখানে দেখো সবাই বসে রয়েছে, আমরা গাড়িতে শুয়ে রয়েছি আর কি। মানে অনেকটা জার্নিং তো ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে। সামনে তোমাদের দাদা ভাই, এখানে হচ্ছে চুলবুলি, আর আমি পিছনে শুয়ে রয়েছি। আর টোটোতে তো ঠিক করে বসা যাচ্ছে না, মানে কোমর টোমর একভাবে বসে থেকে থেকে ভীষণ ব্যথা করছে, এর জন্য দেখো আমরা শুয়েছিলাম। তো দেখো এখানে আমরা মানে বলতে গেলে <clears throat> চলেই এসছি, 3টে 4 বাজে এখন আমরা ঢুকে গেছি। আর এখানে হচ্ছে আমরা চার্জে বসাচ্ছি আর কি। তো এখন যাব এখন জল ঢালতে, চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, আর বাবা লোকনাথকেও দেখাবো। তো দেখো এই হচ্ছে বাবা লোকনাথ, এত সুন্দর এত সুন্দর অপরূপ দেখতে, কি বলবো তোমাদের আর কি। তো এই ঠাকুরটাকে জল ঢালতে দেবে না, আর একটা মানে বাবা লোকনাথ আছে ওই মানে ওখানে তো আর ভিডিও করা যাচ্ছে না, প্রচুর ভিড়। আর দেখো কত লোক হয়েছে। আমরা কিন্তু এটা মানে 14 তারিখে এসেছি, 15 তারিখে জল ঢেলেছি। তো তোমাদের দেখালাম এখন ভোর 5টা বাজতে যায়। তো দেখো এখানে কত আমাদের জল ঢালা হয়ে গেছে, দাঁড়িয়ে রয়েছি। তো এখান দিয়ে জল টল ঢেলে আমরা পুজো দিয়ে বেরিয়ে পড়েছি। এটা পুরো মানে মন্দিরের সামনেই পুরো রাস্তা ফাঁকা দেখছো। তো দেখো আমরা বাড়ির সামনে চলেও এসেছি, গাড়ি ঢোকাচ্ছে, মানে সারা রাস্তা আসার সময় ভীষণ কষ্ট হয়েছে। আর এর পরের বছর দিয়ে টোটো নিয়ে যাব না, স্কুটি নিয়ে যাব। তো দেখো এটা হচ্ছে পরের দিন। তো পরের দিনও যেমনি মানে যেই দিন জন্মাষ্টমী সেই দিন <clears throat> তার আগের দিনকে এটা 15 তারিখের রাত্রিরে দেখো। আর আমার ছেলে বলছে আজকেও যাবে, চলো মা যাই। ওর এনার্জি ফুল সব সময়, কিন্তু আমার এনার্জি লস হয়ে গেছে।
তো আমি ওখানে গিয়ে স্নানও করিনি, যেহেতু ভিজে গায়ে আসতে হয়, ওখানে কোনো বাথরুমের ব্যবস্থা নেই। তো এর জন্য
স্নান করিনি, তাও এসে যেন জ্বর জ্বর ভাব। আর এইদিকে দেখো আমরা বাজার করতে গেছিলাম, তো এরকম 5 রকমের সবজি, আলু, ফুল সব কিনে রাখলাম। আর গোপালের জন্য এই জামাটা কিনেছি, তারপরে একটা কানের কিনেছি, দুটো কানের কিনেছি, একটা গোপালকে এসেই পরিয়ে দিয়েছি, একটা মানে দুটো হাতের চুড়ি কিনেছি। তো দেখো এই যে আমার গোপালকে আজকে হচ্ছে তালের বড়া আর মালপোয়া দিয়েছি। তো আগের দিন তালের বড়া আর মালপোয়া দিতে হয়। আর দেখো আমার ছেলে এখানে মানে গোপালকে ঘুম পাড়াচ্ছে, কি করে ঘুম পাড়াবে দেখো কি অবস্থা নিজে।
আমার এক গোপাল আর এক গোপালকে ঘুম পাড়াচ্ছে। তো জামা প্যান্ট খুলে, যেহেতু খাওয়া জামা প্যান্ট পরে ঘুম ধরতে না করেছে, এই জন্য জামা প্যান্ট সব খুলে দিয়ে তারপরে ঘুম পাড়াচ্ছে আর কি।
তো এটা হচ্ছে জন্মাষ্টমীর দিন। দেখো সকাল সকাল আমি সব রকম সবজি কেটে আলু কেটে রয়েছি, আর আমার ছেলে এখন ঘুমাচ্ছে, এর জন্য আমি শান্তিতে করতে পেরেছি। আর অবস্থা দেখো, কিন্তু আগের দিন যেন এই রান্নাঘর সার্ফ দিয়ে মুছতে মুছতে আমার দম বেরিয়ে গেছে আর কি।
গাইজ, আমার মোটামুটি সব রান্না কমপ্লিট, শুধু আর একটা হলেই হবে। এটা পায়েস,
এখানে দেখো রান্না হয়ে গেছে, কিছুটা পায়েস হয়েছে, 5 রকমের ভাজা, 5 না 6 রকমের ভাজা করেছিলাম।
এখানে 6 রকমের ভাজা আছে,
আর হচ্ছে এখানে আলুর দম করেছিলাম।
আর এইটাই আলুর দম।
তো এখনও পোলাও বাকি রয়েছে, চাটনি বাকি রয়েছে, চলো ওইগুলোও তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু তার আগে আমি বিছানা টিছানা গুছিয়ে নিই। তো তোমাদের সানিকে উঠে গেছিলো, উঠেই খাইয়ে দিয়েছি, আর এদিকে ওকে কার্টুন চালিয়ে দিয়েছি, ও কার্টুন দেখুক, আমি ততক্ষণ বিছানাটা গুছিয়ে নিই। তাহলে চলো। তো বিছানা টিছানা গুছিয়ে দেখো গোপালকে ভোগ দিয়ে দিয়েছি। তো আমার ভোগের থালাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো, আর আমার গোপালকে কেমন লাগছে তোমরাও কমেন্ট করো, আর কে কোথা দিয়ে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করো। এইখানে দেখো আমার সব মানে পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি জন্মাষ্টমীর দিনই দিয়েছি, কিন্তু আমার ঠাকুমা শাশুড়িরা জন্মাষ্টমীর পরের দিন দেবে, যেহেতু আজকে রাত 12টার পর নাকি গোপাল জন্ম নেয়, তো অনেকে দিচ্ছে বলে আমিও দিচ্ছি। আর এখানে দেখো দুষ্টুমি করছে বলে ওর বাবা ওকে বকছে, আর পুকু এখানে দাঁড়িয়ে রয়েছে।
তারপরে আমার নিচের ঘরে সত্যি কথা বলতে কোনো দিন ঠাকুরকে ভোগ দিইনি, এই ফার্স্ট টাইম আমি ভোগ দিয়েছি। কিন্তু ওপরের ঘরে মানে ওপরের ঘরে কাকি শাশুড়িদের ঘরে আমি ভোগ রান্না করেছি অনেক। তো যাই হোক, এবছরে আমার মানে এই বছরে আমার ঘরে প্রথম। আর আমার যেইটুকুনি সামর্থ্য হয়েছে, আমার বরের যেইটুকুনি সামর্থ্য হয়েছে সেটুকুনি এনে দিয়ে আর কি ইয়ে করে দিয়েছি, ভোগ দিয়েছি। তো আজকের ব্লগটা এইটুকুনি। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর দেখো আমি ঠাকুরকে ভোগ টোগ দিয়ে এখন শুয়ে রয়েছি। তো ভোগ রান্না করার পরেও আমাকে ওদের জন্য মানে তোমাদের দাদাভাইয়ের জন্য আর সানির জন্য রান্না করতে হয়েছে, সেটাও পরে ভিডিও আসবে।